আমার নিজের ছোট ভাইয়ের সাথে ঝগড়া লাগছে, এখন আমি চাচ্ছি না আমার ছোট ভাইয়ের সাথে কোনো সম্পর্ক থাক।
ভাইয়ের থেকে রাগ করে যদি সম্পর্ক কেটে ফেলেন তাহলে মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ভাই, আপনি খালি আমার জমির দিকে নজর দেন, আমার পরিশ্রমের টাকাটা দিয়ে আমি তো আমার ঘরটা উঠাইছি। এখন আপনি বলতেছেন ওই দিককার জমিটা আপনার।
চুপ কর, তুই আমার ছোট ভাই হয়ে তুই আমার সাথে এইভাবে ব্যবহার করতেছিস। আমার টাকা না হলে পারে তোর ওই ঘরে আর হইতো না।
টাকা থাকলেই মানুষ বড় হয় না, আচরণও ভালো থাকতে হয়।
তুই ছোট ছোট বড় বড় কথা বলিস।
ভাই, তুমি বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকো, মিশানো করতে হয়।
তুই চুপ মারে।
এই তোরা চুপ কর, তোরা চুপ কর। তোরা দুই ভাই আপন ভাই হয়ে ভাই ভাইয়ের সাথে এমন ভাবে ব্যবহার করতেছিস কেন? আল্লাহকে ভয় করতে শেখ রে বাবা।
বাবা, আমি আর ওর মুখ দেখতে চাই না। আজ থেকে আমার ছোট ভাই আমার কাছে মারা গেছে। ও যে কাজ করছে ওরা আমি মুখে দেখবো না।
বাবা রে বাবা, আশিক যাস রে বাবা, তোরা এইভাবে ভাই ভাইদের মারামারি করিস রে বাবা, আল্লাহ সহ্য করবে না।
বাড়ির শান্তি শেষ, আমি আলাদা ঘর তুলবো, আলাদা পথ চলবো।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার তো কিছু ইট লাগবে, আমি মাঝখান দিয়ে একটা বাউন্ডারি দেবো, বাউন্ডারির যেন ফুটা বাটা না থাকে, কেউ যেন না দেখতে পারে।
বুঝলাম ভাই, কিন্তু আপনি এইভাবে বাউন্ডারি দিবেন কেন? কারোর সাথে কি ঝগড়া লাগছে নাকি?
আমার নিজের ছোট ভাইয়ের সাথে ঝগড়া লাগছে, এখন আমি চাচ্ছি না আমার ছোট ভাইয়ের সাথে কোনো সম্পর্ক থাক, তাই এইভাবে বাউন্ডারি দিতে চাচ্ছি।
ভাই, আমি আপনাকে একটা কথা বলবো, রাগ করবেন না তো?
বলেন ভাই।
ভাইয়ের থেকে রাগ করে যদি সম্পর্ক কেটে ফেলেন তাহলে মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ভাই, আপনার কথা শোনার সময় এখন নাই, আপনি আপনার কাজটা করেন। ভাই, এই যে আপনার টাকা রাখেন, আমি ঢাকা যাচ্ছি, ফিরে এসে আমার কাজটা আমি বুঝে নেব।
ঠিক আছে ভাই, আল্লাহ আপনাকে হেদায়েত দিন।
এই এমন ভাই, এই আমার কাজ করেন নাই কেন? আপনার টাকা রেখে গেছে আপনার কাছে।
ভাই, এই কাজটা করিনি কারণ আমি ভয় পেয়েছি, কারণ এই কাজটা আপনাকে পাপের দিকে নিয়ে যাবে।
পাপ? আমি আমার টাকা দিয়ে আমার জমিতে দেয়াল তুলবো, তাতে পাপ কি?
ভাই, আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, আল্লাহকে ভয় করো, আত্মীয়তার বন্ধন কখনো ছিন্ন করো না। আপনার ভাইও মানুষ, ওরও কষ্ট আছে। একটা দেয়াল হয়তো আপনার ঘর আলাদা করবে, কিন্তু আপনার হৃদয়কে আলাদা করবে আল্লাহর রহমত থেকে।
ভাই, আপনি ঠিক বলেছেন, আমি অন্যায় করে ফেলেছি।
ঠিক আছে ভাই, চলেন আপনার ভাইয়ের কাছে যাই, আসেন।
ভাই, আমি ভুল করছি, তুই আমার ভাই, তুই আমার প্রাণ, তুই কিছু মনে করিস না ভাই।
ভাই, আমিও ছোট হয়ে আপনাকে অনেক কথা বলছি, আপনি চলে যাওয়ার পরে আমিও মনে মনে অনেক কষ্ট পাইছি।
ভাই।
বাবারে, কাঁদিস না বাবা, তোরা দুই ভাই একসাথে সবসময় মিলেমিশে থাকিস বাবা। ভাই কখনো আলাদা হয় না, ভাইয়ের কষ্টে ভাই আগে আসে, কখনো এরকম করিস না। তোরা দুটো সন্তান আমার পাশে থাকলে আমার কতটা ভালো লাগে রে বাবা, তোদেরকে বোঝাইতে পারবো না।
ভাই দেখছেন, আপনারা দুজন মিল হওয়াতে আপনার বাবা কত খুশি। ভাইরা, আপনারা জানেন আল্লাহ তাআলা রাগকে ভালোবাসেন না, বিচ্ছিন্নতাকে ভালোবাসেন না। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কখনোই কবুল হয় না, যতক্ষণ না সেই সম্পর্ক নিজেরা নিজেরাই মিল না হয়ে যায়। তোমরা আজ যেভাবে দুজন মিললে ইনশাল্লাহ আল্লাহ তোমাদের ঘরে বরকত দেবে, শান্তি দেবে।
বাবারে, তোরা দুইটা ভাই কোনো সময় আলাদা হইস না।
রাগের আগুন আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দেয়, কিন্তু ইসলাম শেখায় ক্ষমা করো, ভালোবাসো, মিলে চলো। যেসব মানুষেরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।